আল্লাহ যেন আমাকে সব দিয়েছে। জানি না আমি আল্লাহর কাছে এমন কি ভালো কাজ করেছি তার ফলে তোমাকে আমার কাছে দিয়েছে। আচ্ছা থাক এসব কথা, শুধু শুধু এসব কথা বলে কি লাভ? আমি কি শুধু এখানে বলে দেব? তুমি কিছু বলবে না? বলো, কি বলবে বলো, তুমি কি বলতে চাও?
আমি যে অনেক কিছুই বলতে চাই, কিন্তু বলার মতো কোনো ভাষাই যে আমার কাছে নেই।
কেন পাখি, আমাকে কি তোমার পছন্দ হয়নি?
না না না, আপনি আমাকে যা মনে করেছেন তা কিন্তু নয়।
তাহলে কি তুমি বলতে চাও তুমি কি আমাকে বেশ সুখী হওনি? লোকের মুখে শুনেছি এই রাত্র নাকি সুখের রাত, সে কি মিথ্যে হয়ে যাবে সাথী? এসো আমার কাছে এসো পাখি।
না না না, আপনি আমাকে স্পর্শ করবেন না।
কেন পাখি, কেন কেন? তুমি তুমি আমার বিবাহ সাথী, আমি তোমাকে স্পর্শ করতে পারবো না কেন?
না বড় সাহেব, আপনি তা পারেন না, কেননা আমার এই মন আমি যে অন্য একজনকে বিলিয়ে দিয়েছি।
সাথী! পাখি, তাহলে তুমি কেন এসেছিলে আমার মাঝে? বলো পাখি, বলো কেন এসেছিলে বলো।
আমার বাবা যে আপনার কাছে জোর করে বিয়ে দিয়েছে, আপনি তো কোনো সময় জানতে চাইলেন না আমি কি এই বিয়েতে রাজি আছি।
ঠিক আছে পাখি, ঠিক আছে, আমার এই ভুলের মাসুল আমি দেব পাখি। যতদিন তুমি আমাকে মেনে না নেবে ততদিন আমি তোমাকে স্পর্শ করবো না।
হে খোদা, তুমি আজ কে কি পরীক্ষা আমাকে ফেললে খোদা, বলো। তুমি বলে দাও এখন আমি কি করব?